হাই গাইস, কেমন আছো বন্ধুরা? আমার চ্যানেলে আবার স্বাগত। তো আজকে তোমাদের সঙ্গে সেই ভিডিওটা শেয়ার করতে চলেছি। আমি এসেছি এখান থেকে, আমি এখন যাচ্ছি এই পথে। তো এটা হচ্ছে আমাদের পুরনো কল। এখানে যখন অনুষ্ঠানের যে বিভিন্ন অনুষ্ঠান হয় তো আমাদের বাড়িতে, যেমন কীর্তন আরও কত কিছুই, সে অতিথিরা আসে। আর এখানে সব বাথরুম আছে, ওয়াশরুম, তারপর হচ্ছে এখানে কল। এগুলো এখন পরিষ্কার নয়। এই যে আমরা এখন আমাদের বাগানে প্রবেশ করেছি। আমি একটু ভয়ে ভয়ে আছি, কারণ এখানে সাপ পোকামাকড় থাকে, অতটাও ভয় নেই। এটা হচ্ছে পাঁচ দিকে পাঁচটা কলা রাখা, একদম সুন্দর করে সাজানো। এগুলো ছোট ছোট চারা এনে লাগানো হয়েছে। আর এখানে অনেক রকমের কাঠের গাছ আছে, তারপর কদম ফুলের গাছ। এই যে সবার থেকে বড়।
আমি ছোটবেলা থেকে এখানে আম কুড়াতাম আর খুবই আনন্দ হতো।
সেদিন ভিডিও করেছিলাম ওই উপর থেকে, আর এখান থেকে ওই গাছের জন্য এগুলো দেখা যাচ্ছিল না, আর এটাও দেখা যাচ্ছিল না।
বাগানের পেছনেই একটা ছোট পুকুর আছে, যে পুকুরে গা ঘেঁষে রয়েছে একটা বড় আম গাছ। এই আম গাছ থেকে অনেক আম পড়তো, এখন অতটাও আম হয় না, কারণ আশেপাশে গাছগুলো কেটেও দিয়েছে, শুধু একটাই গাছ রাখা। আর তার সাথে রয়েছে অনেক কাঠের গাছ ও ওর গায়ের সাথে লেগে আছে একটা ছোট বাঁশ গাছের ঝোপ। কিছুদিন আগে এই জঙ্গলটা পরিষ্কার করা হয়েছে, দেখো তবুও জঙ্গল।
এই যে আমার মায়ের লাগানো সব কাঁঠাল গাছ।
আজকের বাতাসটা একটু অন্যরকম, চারিদিক থেকে পাখিদের কিচিরমিচির ভেসে আসছিল। একটা মিষ্টি রোদ আমার বাগানকে স্পর্শ করেছে।
কি সুন্দর আকাশ, তাই না? হেমন্তের আকাশ, ঝলমলে রৌদ্র, রোদের তেজ নেই, কিন্তু এটা নিয়ে একটা নিস্তব্ধ আকাশ, শান্ত বাতাস।
হঠাৎ আমার মনে হলো যে আমার বাগানের অবস্থানটা তোমাদের বুঝিয়ে দিই একটা মানচিত্র দ্বারা। মানচিত্র থেকে আমাদের বাড়িটা একদম ছোট্ট দেখায়। শুধু আমার বাড়ি নয়, প্রত্যেক বাড়িগুলোই ছোট্ট। তো আমার বাড়ি এটা, আর আমার বাগানটার অবস্থান হলো বাড়ির একদম সোজাসুজি পশ্চিম দিকে। তাই পশ্চিম দিক মানে আমাদের মানচিত্রের ডান দিক।
এই যে আমাদের বাগান, এই যে বড় করে দেখাচ্ছি, ওইটা ছোট্ট একটা বাড়ি, ওটা হচ্ছে সেই টিনের ঘর। আর এইখানে আমি দাঁড়িয়ে আছি। আর আমার বাড়িটা যদি ছবি দেখতে চাও তাহলে এই দেখো, এই যে আমার বাড়ি। এটা সম্ভবত আগের বছরের ছবি, কারণ আগের বছরে সবে এই রাস্তাটা ঠিক করার কথা। ওইদিকে বালি রাখা আছে, এই যে এখানে কেউ দাঁড়িয়েছিল হয়তো। আর এই বাড়ি এখানে এখনো রং করা হয়নি, তাহলে এখান থেকে বোঝাই যাচ্ছে যে এটা গত বছরেরই ছবি। এটা আমাদের কল। আর এই যে সেই বড় ঝাউ গাছ, যেটা আমি তোমাদের ভিডিও করে দেখাচ্ছিলাম। আর আমার পাশে একজন ঠাম্মা ছবিতে রয়েছে। আর যে যত রাস্তা দেখাচ্ছি, এটা আমাদের মদকপাড়া স্ট্রিটের রাস্তা। তো কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করবেন। ও যারা নতুন চ্যানেলে দেখছো এই ভিডিওটা, প্লিজ সাবস্ক্রাইব করবে, কারণ সাবস্ক্রাইব করলে আমাদের যত ভিডিও আছে সব আপনার কাছে পৌঁছে যাবে। প্লিজ লাইক করবেন এই ছোট্ট বাচ্চার জন্য।
কেমন লাগলো এই ভিডিওটা? যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করো, আর যারা এই চ্যানেলের নতুন সদস্য তারা প্লিজ সাবস্ক্রাইব করো, আর কমেন্ট করে জানিও যে এটা কেমন হলো। আর এটার সাথেই আমি আমার এই ভিডিওটা শেষ করছি। তো আজকে এত পর্যন্তই থাকলো। Okay, bye bye.